বাইরে যদি যেতে পারি এগুলো সব পাল্টাবো শতকাটো জাছে জারজার জায়গায় থাক অনন্তুদ উম্মত যেন এক হতে পারে এটা কাজ চালাবো এটা এখন দরকার সব জায়তে বেশি কথা বলেন না কেন এটার বিরুদ্ধে যদি জাতীয় মসজিদের ইমাম ও ফতোয়া দেয় তারও খমানে কারণ উম্মতের এই যে এক জায়গায় হাওয়াত কয় এটা নফল না এটা ফরজ অনেকে তাবলীগ জামাত করে আলহামদুলিল্লাহ ভালো মারhaba তাবলীগ করলে কোরআন দিয়ে করেন আপনার সাথে আমরা আসি ঠিক কোরআনে কারিম বান দিয়ে যদি কেউ বানানো তাবলীগ করে আমরা তার সাথে নেই ঠিক দুইটা গ্রুপের ভেতরে মারামারি করে অনেকে মরেও গেল এই কথা না কেন কোন কারণে ছোটখাটো বিষয় নিয়ে মারামারি করেন ইসলামী দলের ভেতরে দেখেন কথা আজকে আমি আজাদদের সাথে আছিলাম ওই যে বিমানবন্দরে যেখানে বসেছিলাম ওই জায়গায় দেখি দুইজন বসে বসে ফতোয়া দিচ্ছে এই দেশে আল্লাহ এক রাসূল এক কোরআন এক হুসুদদের ভেতরে এত দল কেন ঠিকই বলিস এত দল আপনি তৈরি করেন কেন আহলে হাদিসের ভেতরে সাত দল কয় দল সাতটা তাবলিগের ভেতরে এখন দুইটা খালি বাংলাদেশে যারা একামতে দিন এই পৃথিবীতে কায়েম করতে যায় তারা বিভিন্ন মতে থাকতে পারে কিন্তু তাদের সব এক জায়গায় আপনি একটু মিলান দেখেন সারা বাংলাদেশের সব জায়গায় জামাত ইসলামী বাংলাদেশের কোন দল নেই সব একদম আমরা তো এইটা চাই এখানে যে দলে মতে আছেন আপনারটা আপনার কাছে রাখেন এদেশে দিন কায়েম করা ফরজ এটার এখন সময় আসতেছে আমার যতটুকু বাস্তবতা দেখা দেশে যদি টুপি মাথায় আমরা যারা দেই এই মানুষগুলো এক হয়ে যেতে পারি কেয়ামতের আগে এই চেয়ারে কোনো সালেম আর বসতে পারবে মামাতিল্লাহ রব্বিল আলামিন যেহেতু আমার মরণও আল্লাহকে দিয়ে দিয়েছি সুতরাং আমাদের আর কোনো ভয় নেই এই আয়াতের এই চারটা হুকুম আমরা ইব্রাহিম নবীর মতো বেইনে দুনিয়া থেকে বিদায় নিতে চাই দাদা আপনার বাবা মরে গেলে মা মরে গেলে কোরআন পড়ে লাভ আছে তো পড়া দরকার যখন জীবিত আছে তখন সেই সিস্টেমটাই বন্ধ ছিল এতদিন এখন মনে আসতে পারে যে এত অনুষ্ঠান এই সাড়ে পনেরো বছর হইল আপনি বলেন কি আরে ভাই হয়েছে কিন্তু মন মতো না হলে সেটা বন্ধ হয়ে গেছে কথা বুঝতেছেন পরান কারিমের কথা যেই ফর্সে সেইভাবে আল্লাহ জানাতে চেয়েছে নই ফর্সে আমরা বলতে পারিনি এখন আমরা বলতে পারছি এই জন্য হাসারও মানুষ দেখেন দলে দলে পালে পালে আজ মানুষ একটু বোঝার কারণে ইসলামে প্রবেশ করছে অর ভাই তার না না ফিদিন আল্লাহ হিয়া আপনি দেখবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে ইদা জান যখন আসবে আল্লাহর সাহায্য তখন আপনি বিজয় দেখতে পাবেন এই যে দৃশ্য হয়ে গেল দুই সালের পাঁচে আগস্ট এটা যে আল্লাহর পক্ষ থেকে এসেছে আমাদের কোনো সন্দেহ আছে সাড়ে পনেরো বছর বহু রতি চেষ্টা চালিয়েছে বিএনপির মতো এত এত বড় একটা দল জামাত ইসলামের মতো এত বড় রাজনৈতিক দল এক চুলো নড়াতে পারেনি আরও বৃদ্ধি তাদের বাড়ছিল যা আল্লাহ বলেন ইন্নামান ইসমা এদের পাপ যখন একেবারে খাপের খাপ পরিপূর্ণ হয়ে গেল অলাহম আজাব মহিন আমি নিজে তাদেরকে অপমানজনক শাস্তি দিলাম এমন অপমান করেছে অনেকের বিচি উড়ে গেছে কালা মানিকের বিচি উড়ে যায়নি ওরা এখন সংসার করার কাজ শেষ কি হলো সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন লোকটা কলা পাতা শুয়েছে আল্লাহ জীবনের যে সম্পদ আরো মনে হয় বিয়ে সাথে করতো কিনা আল্লাহ জানে আল্লাহ এখনো সব বন্ধ এর চাই তার অপমান কি হতে পারে বলে পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে যারা পালিয়ে গেল বহু ইতিহাস দুনিয়ায় আমি পড়েছি কিন্তু সাড়ে তিনশো এমপি একবারে পালিয়ে যায় আমি এটা পাইনি এই বাংলাদেশে যেটা দেখলাম কথা বলেন না কেন এমনকি কেন্দ্রীয় মসজিদের খতিব পর্যন্ত পালিয়ে গেছে যদিও এসেছিল পরবর্তীতে মাস দেড়েক পরে যে আমি আবার ক্ষতি ভাবো জনগণ জোতা পিটা দিয়েছি কিন্তু আশ্চর্যের বিষয় সকাল বেলা আবার স্ট্যাটাস দিয়েছে যে জোতা মেরেছে মানুষ আমার গায়ে লাগে কত বড় সহ দেশটা কত বড় দুর্নীতিগ্রস্ত হয়েছিল আমরা টের পাচ্ছি হাত্তা দা। আখদনা আহুম বাকতাতান faidahum mablisun আল্লাহ তাআলা বলেন ওই মানুষগুলো যখন আমার নিয়ামত পাওয়ার পরে আনন্দে ছিল আমার দান কি দ নিয়ামত ওতু তাদেরকে যা দিয়েছিলাম এইটা পেয়ে যখন খুব আনন্দে আছেন হাত্তা ইদা ফারিহু বিমা ওতু তাদেরকে আমি যা দিয়েছিলাম এই 15.5 বছরে এইটা পেয়ে যখন খুব আনন্দে আছে আখজ না হোম আমি নিজে তাদেরকে ধরলাম এখানে আলেম আছে না আখজ না হোম এর ফাইল সরাসরি আল্লাহ নিজে তাহলে সুতরাং এই দেশের ছাত্র জনতা সাধারণ জনতা ধরে নিয়ে সালেমদের সালেমদের ধরেছে সরাসরি আল্লাহ এই কথা বলেন না কেন আখজ না হোম আমি নিজে তাদেরকে ধরেছি বাগ তাতান হঠাৎ করি কিভাবে হঠাৎ আকস্মিক ভাবে তাদেরকে ধরলাম এমন ধরেছি যে দুপুরে খাবার খাবে সে সময়ও পাইনি তাহলে আপনি এর পরও বিশ্বাস করতে চাই না যে সালেনদেরকে আল্লাহ হটিয়েছে বলে না আমরা নির্বাচিত ছিলাম আমাদেরকে জনগণ পাঠিয়ে দিয়েছে দেশ থেকে আপনাদেরকে কে পাঠাইল আপনি তো নিজেই ভয়তে চলে গেছেন কথা বলেন না কেন আপনাদেরকে পাঠানো লাগেনি আপনি নিজে ভয় পেয়েছেন আর মানুষ ভয় পায় কেন এই যে মানুষগুলো সাড়ে তিনশো পালিয়ে গেল এই মানুষগুলোই তো এর সাত বিরোধী আন্দোলনে নিজের বুক পেতে দিয়েছে রাজপথে তখন তারা বুক পেতে দেওয়ার মতো ক্ষমতা শক্তি সাহস নির্ভয় ছিল তারা কিন্তু এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সাড়ে পনেরো বছরে যা করেছে এখন ওদের ভেতরে শুধু ভয় আর ভয় এত দুর্নীতি করলে ভয় না করে করবেন কি আপনি কি মানুষের তালিকায় আসেন আর আয়না ঘরের সাথে যারা জড়িত ছিল এই মানুষগুলো মানুষের তালিকায় পড়ে না টের একটা মানুষকে জীবিত মানুষ মাটির নিচে দুই এক বছর পাঁচ বছর নাশ সাড়ে আট বছর নয় বছর দশ বছর চোদ্দ বছরের মানুষও আমি পেয়েছি আমি নিজেও তো ছিলাম কিছুদিন কিছু কিছু মানুষ তাদের নখ এত বড় বড় নখ চোল দাড়ি গপ দেখলে মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে রাতের বেলা যখন আমার নিয়ে যেত মাঝে মাঝে দেওয়ালের সাথে দেখতাম এই যে নখ দিয়ে এইভাবে এভাবে খুশিয়া খুশিয়া লিখেছে মোবাইল নাম্বার আর নিজ দিয়ে খুব কষ্ট করে লিখে দিয়েছে ভাই যদি বাইরে কেউ যেতে পারে এনে নাম্বারে একটু জানাবেন আমি বেশি আছি এই সমস্ত কাজ কারবার করলে আপনার ভেতরে আল্লাহ ভয় তৈরি করবে না করবে কি নবিসি যেদিন এসে বলেছিলেন যে আমি ভয় পেয়েছি আমাকে ঢেকে দাও খাদিজাতুল কবরা বলেছিলেন কাল্লা কক্ষনো না অল্লহি মায়ে খুশি কাল্লাহু আবাদান। আপনি ভয় পান কেন কক্ষনো আপনাকে আল্লাহ ভয় দেখাবে না কারণ ভয় তো আল্লাহ তাদেরকে দেখাবে ইন্না কালা তাছিল রহিমা যারা রেহেমের সম্পর্ক ঠিক রাখে না আপনি তো রেহেমের সম্পর্ক ঠিক রাখেন রেহেম মানে রক্ত রেহেম মানে মায়ের যেখানে বাচ্চা থাকে রেহেম মানে আত্মীয়তা বুঝতেছেন এই পৃথিবীতে যারা আত্মীয়তার সম্পর্ক গুলো ঠিক রাখে তাদের অন্তর থেকে ভয় আল্লাহ দূর করে দেয় কথা বলেন না না কেন ওনাদের আমরা আত্মীয় ছিলাম যদি বলেন না কোথায় গোপালগঞ্জ কোথায় কমিল্লা আমাদের কমিল্লার নাম শুনে বিভাগ দিতে চাইনি কিসের আত্মীয় আরে ভাই আমরা সব আপা বই ডাক যেভাবেই হোক আমাদের আপা না রংপুর বিভাগে গেলে ওরা ভাবি বলে ডাকে কারণ ওনাদের পুত্রবধূ এটা আমাদের এখানে তার বিয়ে হয়নি বাস আমার বাড়িও এখানে নাই এই জন্য আমরা কে বলি আমাদের বাবার মেয়ে ববু তো এই হিসাবে তো অন্তত একটা আত্মীয় হয়ে গেল এ কথা বসেন এই আত্মীয় সাথে সাথে আপনি কি করলেন বলেন একটা বিভাগ দেবেন কুমিল্লা নামে তাও দিলেন বলে না ওখানে মোস্তাকের বাড়ি মোস্তাকের বাড়ি এখানে আর আল্লাহর অলি আর কেউ নেই এখানে বাহারের বাড়ি কোথায় কে এখানে কি আর কেউ নেই এই যে কামাল কোথায় বাড়ি কমেল না আর এই যে আশি বছর বয়সে বিয়ে করে তিনটা সন্তান হলো কোথায় বাড়ি কি জোর গো আপনাদের বিশাল জিনিস আপনারা আমরা তো মনে করছিলাম লোকের মনে হয় আর বিয়ে সাথে হবে না ও আল্লাহ বিয়ে দিতে দেরি এ কমিল্লা ভরে ফেলছিল তাকে আল্লাহ বাঁচিয়েছে এখন আর মনে হয় হবে না এখন তো পালিয়েছে হবে কি করে আপনি এই আত্মীয়তার সম্পর্ক আপনাদের সাথে সারা দেশের আছে এই সম্পর্কগুলো আপনি নষ্ট করে ফেললেন কিভাবে নষ্ট করেছেন আপনি এখন মিলান কত মানুষ আমার সাথে যারা রিমান্ডে ছিল বহু মানুষ আমি কুমিল্লার পেয়েছি এ নোয়াখালীর পেয়েছি জিজ্ঞাসা করতাম রাতের বেলা তারা রক্ষে যখন একটু বাইরে যেত বলতাম ভাই বাড়ি কোথায় বল কুমিল্লা কোথায় বাড়ি ওই যে লাকসামে কোথায় বাড়ি চোদ্দ গ্রামে সারা দেশের এই আত্মীয় স্বজনের উপরে আপনি সম্পর্ক তো ত্যাগ করেছেন নষ্ট করে আপনি পালিয়েও চলে গেলেন না বলে তা আপনাকে আল্লাহ ভয় দেখাবে না দেখাবে কি নবে স্ত্রী হাজরাতে খাদিজাদুল কবরা বলেছিলেন হে আমার স্বামী আপনি ভয় পাবেন না কক্ষনো ভয় নেই আপনার কাল্লা কখনো আপনার ভয় পাওয়া ঠিক না কারণ আপনি তো মানুষের সম্পর্ক ঠিক রাখেন দুনিয়ায় আপনি সম্পর্কগুলো নষ্ট করে ফেলেছেন ঠিক রাখেননি আপনার সম্পর্ক ছিল অন্য জাতির সাথে যাদের সাথে সম্পর্ক করা নিষিদ্ধ তারা আপনার আত্মীয় আর আমরা আপনার শত্রু হয়ে দাঁড়িয়েছে হয়তো আলেম আমার সাতাশোর উপরে আলেম দেখেছি জেলখানায় পড়তেছে এগুলোর সাথে আত্মীয়তা না করে সম্পর্ক ঠিক না রেখে এমন করলেন এখন সারা দুনিয়া আপনার শত্রু আমি মদিনা থেকে যাচ্ছিলাম এই যে রমজানে মদিনা থেকে যাচ্ছিলাম আবু ওই খবর দেখার জন্য বদরে যে ড্রাইভার নিয়েছি মদিনার স্থানীয় ড্রাইভার আমি প্রথমে ভাড়া মিঠালাম যে কত টাকা নেবে আমারে বলছে ইয়া হাজি হজ্জা তাই না বিলা দোকা কোথায় বাড়ি যে তুমি বাংলাদেশ বলছে হারামি হারামি মানে আপনাকে বলি না আপনার দেশে যে দায়িত্বে আছে ওটা একটা হারাম ও ঠিক আছে আপনি আরো গালি দেন তা আমারে আপনি হারামি বলবেন না আপনি ওই দেশে বাস করেন এই জন্য আপনাকে দিয়ে আমি ওনারে বললাম অথচ লোকটা জীবনে ওরা কোনোদিন চোখেও দেখিনি ওই মোবাইলে ইন্টারনেটে হোয়াটসঅ্যাপে এই সমস্ত জায়গায় ইউটিউবে দেখে যে কাজ কারবার নাম যখন শোনে তখন বলছো হারাম। হারামি মানে বাংলায় কি না ওটা বলার দরকার নেই ভাই দিনকাল ভালো এখনো হয়নি আর একটু ভালো হোক যেমন ও সাপ ও বুঝলেই হবে সারা পৃথিবীতে যে কয়েকজন মানুষের নাম শুনলে এই মানবতা ঘৃণা করে তার ভেতরে ওনার নাম একটা আছে এক নাম্বারে নাম পেয়েছে আমি হিটলারে আর দুই নাম্বারে চেঙ্গিস খান কি সুন্দর সুন্দর নাম না বসে জি না না চেঙ্গিস খান একটা নাম হইল হিটলার নাম শুনেই বোঝা যাচ্ছে মানুষ এখন কিছু করলে বলে বড় হিটলার তো এরপরে উনি যার কাছে গিয়ে আশ্রয় নিয়েছে ওনার নামও আছে ওই যে আজ পালি এ গেল ওনার নাম আছে আরো দুই জনের নাম আমি পড়েছি ইতিহাসে এগুলো দেখতে পাচ্ছি সারা পৃথিবীতে এই জন মানুষ ঘৃণার তালিকায় আছে আল্লাহ এমনি এগুলো তৈরি করে না মানুষের জুলুম যখন একেবারে পরিপূর্ণ হয়ে যায় সৃষ্টি জগতের ভেতরে তার প্রতি আর একটা ঘৃণা তৈরি করে দেয় আমরা কি ওইরকম সামনে কিছু করবো অনেকে এগুলো করার জন্য বুক বেঁধে আছে যে আগে চেয়ারে বসি দেখেন কি করি যদি এগুলো আবার রিপিট করেন কেউ তাকে আল্লাহ পৃথিবীর বাসীর সামনে ঘেনিত বানিয়ে দেবে কথা বলেন ঠিক কিনা আল্লাহ বলেন বাঘ তাঁতান আমি ধরেছি তাদেরকে আকস্মিক ভাবে ফাইদা হোম তারা হতাশ হয়ে গেছে আমার তো মনে হচ্ছে দেড় হাজার বছর আগে আয়াত নাসিল হওয়া না এই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে দেড়টার সময় আয়াতটা নাসিল হয়েছে

ওর মতো মানুষকে আপনি ব্যারিস্টার সার্টিফিকেট দিলেন কি করে ওর বিবেকই তো কাজে লাগে না মানবতার ফেরিওয়ালা এই দেশে যদি কাউকে বলতে হয় তাহলে ডাক্তার শফিকুর রহমানকে বলা যায় জেল থেকে বের হওয়ার পরে মানবতার ফেরিওয়ালা বাড়িতে গিয়ে নিজের বউ ছেলে মেয়ের কাছে না গিয়েছে সরাসরি মানবতা কোথায় বিপন্ন সেখানে আপনি যান জীবনের সাথে কাঁচের মিল আছে তাকে তো নাম দিতে পারেন আর শয়তান নিজে নিজে তুই তো। নিজে নিজে খাম্বা একটা ফেলা আছে নিজে নিজে করে ছাগল একটা হেঁটে যাচ্ছে ছাগলের সাথে এই দেখো ছাগল ছাগলের মালিক কেন দিবে যারা আগা মাথা নেই আমাদের উচিত হচ্ছে জুলুমের এই যে দৃশ্যগুলো আমরা দেখলাম আমরা যেন সাবধান হই আমরা যদি সচেতন এখনো না হয়ে আবার ওদের মতো আরম্ভ করি আল্লাহ আলামিন আমাদেরকে আমাদেরকেও রকম বিপদে ফেলতে বেশি সময় নেবেন না আল্লাহরকে বেশি সময় লাগে না ইননামা আমরুহু ইদা আরাদা শাইআন আইয়াকুল আলাহু কুন ফায়াকুন আল্লাহ বলেন আমি কোন কিছুর শত ইচ্ছা করি বলি কোন সঙ্গে সঙ্গে হয়ে যায় এই বিশ্বাস যার ভেতরে যত বেশি অটল থাকবে যত বেশি বद्दمول হবে ওর জীবনের সব ভয় আল্লাহ দূর করে দেয় এই জন্য যারা এই আয়াত পড়েছে জীবনে একবার তাদের ভেতর থেকে হতাশা তাদের ভেতর থেকে কৃপণতা তাদের ভেতর থেকে অস্থিরতা আল্লাহ দূর করে দিয়েছে কোন আয়াত যেটা আমরা পড়লাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওলে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন সরামের একশো বাষট্টি নাম বার যদি আলাই আল্লাহ এটা তিনি যেহেতু আমাদের আসল জাতির পিতা নকল আসল জাতির পিতা আমাদের আল্লাহর ঘোষণা দেওয়া যিনি তিনি এবার আলাই কথা বলেন ঠিক কিন্তু এ বিশ্বাসটা নষ্ট করবেন না এ সাড়ে পনেরো বছরে এইটা যেন নষ্ট হয়ে যায় যেন নতুন করে একজনকে চাপিয়ে দেওয়ার চেষ্টা ছিল জাতি মানে নাই দেড়টায় পালিয়েছে বিকাল পাঁচটা বাজতে বাজতে জাতির পিতা একটাও দেশে ছিল না নাক চোখ মুখ যা যেখানে ছিল সব আল্টাপাল্টা তো আল্লাহর ঘোষণা দেওয়া যেইটা তার পরের দিন দেখবেন মোড়ে মোড়ে জাতির পিতা সড়ক লেখা হয়ে গেছে কারণ এ দেশে কিছু না থাক শিয়ানব্বই ভাগ মুসলমানের নামাজ না থাকতে পারে রোজা রাখতে না পারে আল্লাহ একজন আছে এ বিশ্বাস অন্তত আছে আমার বিশ্বাস নেই শুধু মুসলমানের না প্রত্যেক ধর্মে যারা আছে তাদের ধর্মীয় বিশ্বাস এইটা আছে ওপরওয়ালা একজন আছে হয়তো সরাসরি তারা আল্লাহ বলে ডাকে না কিন্তু বিপদে পড়ে দেখেন ওই মানুষগুলোর ভেতর থেকে আল্লাহ এই শব্দ বের হয় আমি বরিশালে যখন পড়তাম ওই সময় বৃষ্টি ছিল না নৌকায় করে যাচ্ছি কিছুদের যাওয়ার পরে নৌকা টলছে ঝড়ে

পৃথিবীর প্রত্যেকের ভেতরে এই বিশ্বাস আছে যে কঠিন ঝড়ে কালী দুর্গা দিয়ে হবে না কারে লাগবে এই জন্য ষড়যন্ত্র যা হয়েছে যা হবে তারা যেন কথা বিশ্বাস করে কিয়ামতের আগে এই দেশে নাস্তিকবাদ প্রতিষ্ঠিত করা যাবে না অনেক আজ মানবতার নাম নিয়ে এই সাদা চামড়া যারা তাদের কাছ থেকে শিক্ষা ধিক্ষা নিয়ে দেশে সমকামিতা প্রমোট করছে সমক আমি তার অফিস খুলতে চাই মানবতার নাম নিয়ে ঢাকাতে আমি ঘোষণা দিতে চাই এখান থেকে এই দেশের আঠারো কোটি মুসলমানকে নিয়ে যদি এটা খোলার চেষ্টা করা হয় আল্লাহর নিষিদ্ধ কাজ পুরুষে পুরুষে বিয়ে করবে নারীতে নারীতে বিয়ে করবে এটা আল্লাহর নিষিদ্ধ কাজ না আল্লাহর সিস্টেমই আপনি পাল্টিয়ে ফেলতে চান এ দেশে এক। একটা মানুষ মুসলমান বেঁচে থাকতে এদের এই কাজ আমরা সফল হতে দিতে পারি না বলেন না কেন কারণ আমরা যেই দিন পড়েছি যে ইন্না সলাতি আমার নামাজ ও নসুকি আমার কোরবানি এখানে কোরবানির তিনটা অর্থ হয় নসুকের এক নাম্বারে নসুক মানে রক্ত প্রবাহিত করা দুই নাম্বারে নুসুক মানে হজের কাজ কর্ম তিন নাম্বারে নুসুক মানে জীবনের এবাদত বন্দিগি তাহলে আমরা যারা এই আয়াত পড়েছি জীবনে বলে না সলাতি অবশ্যই আমার নামাজ আমার কোরবানি আমার যে এবাদত বন্ধে সব আমি আল্লাহকে দিয়েছি অমাহা শুধু এগুলো না আমার জীবনও আমি দিয়ে দিয়েছি এই যারা এ আয়াত পড়েছে তাদেরকে জেল জুলুম জরিমানা ফাঁসি না দুনিয়া থেকে বিদায় করে দিলেও তারা ছড়াই কি আর কিছু মনে করে না এক তারিখে নিষিদ্ধ করেছিলেন তারা কিছুই মনে করেনি কারণ তারা জানে এই পৃথিবীর মালিক যিনি আমরা তার এবাদত করি ওনাদেরকে আপনি নিষিদ্ধ করেছিলেন ওনাদের নিজেদের দোষে না করেছিলেন আল্লাহর একটা একাত্মবাদের পরিচয় তারা দিত তারা বলতো জনগণ ক্ষমতার উৎস নয় ক্ষমতার উৎস আল্লাহ আরো জোরে বলেন কমিল্লাবাসী দল হয়তো আপনার আলাদা থাকতে পারে কিন্তু আমি জানি এই কমিল্লা নোয়াখালী এই দুইটা জেলা ইসলামের দিকে ঝোঁক বেশি আহ্বান জানাতে চাই মুসলমান ভাইরা যারা এই বিশ্বাসে আছেন ক্ষমতার উৎস জনগণ আমাদেরকে এরা ক্ষমতায় বসাবে আপনি মুশরিক কি আপনি জিজ্ঞাসা করেন হুজুরদেরকে এজন্য আপনার দল মত আলাদা থাকতে পারে কিন্তু এই বিশ্বাস যেখানে আছে এক্ষণে আপনি পরিবর্তন হন না এখন মরে গেলে আপনার নামাজ রোজা সব মাঠে মারা যাবে আপনি মারা যাওয়ার সময় মশ্রেক হয়ে মরবেন আমরা এটা চাই আরো জোরে বলেন এক্ষণে বিশ্বাস পাল্টাবেন যদি এইরকম কোন বিশ্বাসে কেউ থাকে আপনাকে বাধ্য করে দরকার হয় দল ছেড়ে দেবেন তাও বিশ্বাস পাল্টাবেন ক্ষমতার উৎস জনগণ না ক্ষমতার উৎস কে আল্লাহ এই ছোট্ট একটা শিরিকের কারণে আপনি জাহান নামি হয়ে যাচ্ছেন কারণ যাদের আমলনামার নামার ভেতরে কাজকর্মের ভেতরে বিশ্বাসের ভেতরে শিরিক পাওয়া যাবে আল্লাহ নিজে জানিয়েছেন অকদিম না ইলামা আমিলো মেন আমালিং ফাজাল না হু হাবা আমাং সুর যার আমল নামার ভেতরে যদি শিরিকের কোন গন্ধ পায় ওটা ওর মুখের উপরে নিক্ষেপ করা হবে বলেন নাউজুবিল্লাহ যাই বাংলাদেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা অনেকে এই সিঁড়িকে আসি আবার বলেন তো ক্ষমতার উৎসকে এই বিশ্বাসকে পরিবর্তন কেউ করতে পারবে আমাদের এই জন্য আমার জীবন আমি দিয়েই দিয়েছি যেই দিন আমি পড়েছি ও মা ইয়া ও মামাতি সে তো জীবন না আমার আমার মরণও আমি দিয়ে দিলাম প্রশ্ন আসতে পারে মরণ দিয়ে আপনি কি করবেন মানুষের যেহেতু সর্বশেষ ভয় দেখানোর জায়গায় মরণ এই তোরা কিন্তু মেরে ফেলবো এটা বলে না আল্লাহ বলে তুই বল যে আমার মরণ আল্লাহর জন্যে যে মানুষগুলো এরকম বিশ্বাস নিয়ে জীবনকে পরিষ্কার পরিচ্ছন্ন করে মরণ পর্যন্ত সেতে পারবে কি হবে তাদের ভাগ্য জানো আল্লাহদিনা টাটা আফ মালা একাদো আল্লা দীনতা তফা হোমল মালাই কাতো তিনয় লো না সালাম খোল বিমা তুম এই চারটা শর্ত যারা মেনে চলতে পারবে যে আমার নামাজ যেমন আমি আল্লাহর জন্য পড়ি আমার কোরবানি আমার জীবনের এবাদত বন্দিকে আমি আল্লাহর জন্যই করি আমি বেঁচে আছি আল্লাহর জন্য মারাও সাব আল্লাহর জন্য এই মুহূর্তে ফেরেশতা তার মরণের সময় এসে বলবে কোনো ভয় নেই কোনো চিন্তা নেই তোমার যে পবিত্র জীবন তুমি বানিয়েছ এই তৈরি মানে শুধু পোশাকের পবিত্রতা না শুধু শরীরের পবিত্রতা না তার আমলের পবিত্রতা তার কাছের পবিত্রতা তার কর্মজীবনের পবিত্রতা তার বিশ্বাসের পবিত্রতা তার ইমানের পবিত্রতা এগুলো যারা দুনিয়ায় মেনটেন করে করে চলতে পারবে এ মানুষগুলো মৃত্যু মুখে পতিত হওয়ার সঙ্গে সঙ্গে ফেরিস্তা বলবে সালাম আল্লাহর শান্তি তোমার উপরে ওদখলল জান্নাত দা প্রবেশ করো ওই জান্নাতে তাফসিরে আমি পড়েছি আয়াত্জিবিন আর ব্যাখ্যায় আর সালামের ব্যাখ্যায় আল্লাহ পাক সৌদর হাজার গেট ওই মরণের সময় তাকে নাকি দেখিয়ে দেয় এই জন্য মুমিন যারা জীবন পবিত্র করে যেতে পারে এদের দেখবেন মারা যাওয়ার বড় সিহারার ভেতরে একটা কি যেন ফুটে ওঠে ওদখলল জান্না বলবে প্রবেশ করো ওই জান্নাতে বেমা তং তং তা তোমরা যে কাজ কারবার করতে কাজগুলো আমার আল্লাহ জানতেন তোমাদের মনের খবর আল্লাহ জানে এই জন্যে আল্লাহ এই জায়গায় তোমাদেরকে পৌঁছিয়ে দিয়েছেন আজ ওপরে ফেট ফাট অনেকে দেখাচ্ছে মানুষকে কিন্তু ভেতরে ওই এহুদি খ্রিস্টানদের দোসর এক কথা বলেন না কেন এই যে ফরেদ উদ্দেন মাসুদ নামে যে লোকটা ওপরে কিন্তু ফেট ফাট ছিল সিহারা সোরা সব কিছু দেখতে ভালোই লাগছিল ভেতরে দেখতাম ইয়াহুদি আর খ্রিস্টানদের দালাল ওর কাছে কোন কথা নেই শুধু একা মতে দিন যারা পালন করে তারা ওর শত্রু কারণ এগুলো মিশে বলতো না ওকে দিয়ে বলানো হতো আর আসতে বলেন ওদের এই মহা দুর্যোগের সময় চলছে এখন যারাই ওকে ফাটল ধরাতে চাইবে মুসলমানদের ভেতরে দল পার্থক্য মত পার্থক্য করে করে যারা ছোটখাটো বিষয়ে বিভেদ তৈরি করবে যে ওর আকিদা ঠিক নেই আরে ভাই তুই আকিদা যদি ঠিক করবি দেখ সাড়ে পনেরো বছর কোথায় এখন উম্মত এক জায়গায় হয়ে একটা চেষ্টা চালাচ্ছে আর যত ফতোয়া তোমার এখন বের হচ্ছে যে নামে আলেম দাবি করুক না কেন যে দলের লোক হোক এখন উম্মতের ভেতরে ফাটন ধরাতে চাই বুঝবেন ওইটা ইহুদি অথবা খ্রিস্টানদের টাকা পাচ্ছে অনুসন্দে আমাদের পাইলটের সময় হয়ে গেছে মনে হয় ওনার দুই ঘন্টা সময় নিয়ে ওনারা এখানে এসেছিলেন দুই ঘন্টার সময় শেষ হয়ে গেছে আগামীতে আপনারা এই যে রাতের বেলা যে মাহফিলটা বললাম ছাব্বিশ তারিখে ওখানে আমি সোরা আল ইমরানের চোদ্দ নম্বর আয়তের ওপরে কথা বলবো আমার বিস্তারিত নোট করা আছে আমি আরও তথ্য অপার্থ যোগাড় করে ওখানে সাতটা বিষয়ের ওপরে কথা বলবো ইনশাল্লাহ এই যে ছাব্বিশে নভেম্বর এই মাসের নভেম্বরে রাত্রে নয়টায় উঠব নয়টায় যারা টাকা পয়সা নিয়ে এসেছিলেন মাহফিলের জন্য যেহেতু রাতেও মাহফিল হবে এবং এরপরও আরো আলেমরা আছে আপনারা টাকা পয়সাগুলো দেওয়ার নিয়ে গলেই মাহফিলে দিয়ে যাবেন আল্লাহ মাহিন লা হ লা বা লা কৌ বাতা ইল্লাহ বিল্লাহ হিলারিলাসিম আল্লাহ মা গুসির লিবর হামনি ওয়াদিনী ওয়াফিনী আল্লাহ সারা জীবনের গণা নিয়ে হাত তুলেছি এই মুহূর্তে গনাগুলো ছড়িয়ে দাও আমাদের ভরা আমল নামা মেহের করে নেকি দিয়ে পাল্টিয়ে দাও এ বিশাল আয়োজনে যারা খেদমত করেছে আল্লাহ তাদের খেদ কবুল করে নাও বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম এম ফিলটা বাস্তবায়নের জন্য যত মানুষ কষ্ট স্বীকার করেছে যে যুবকগুলো বাইরের দেশ থেকে যারা টাকা পয়সা পর্যন্ত পাঠিয়েছে আহ্লা তাহ ওদেরকে তুমি সই সালামতে রাখো প্রবাসে হালাল রুদি উপার্জন করে আবার দেশের মানুষ দেশে আসার